এটা ক্ষণস্থায়ী একটা চিরস্থায়ী কিভাবে আমরা ক্ষণস্থায়ী জীবনকে গুছানোর জন্য চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা অকেলান্ত পরিশ্রম করা এটা আমাদের বুঝে আসে দেশ থেকে দেশান্তর হওয়া বুঝি আসে মেক্সিকোর জঙ্গল পাড়ি দেওয়া বুঝে আসে লিবিয়ার থেকে সমুদ্র পাড়ি দিয়া ইউরোপে ঢুকা বুঝে আসে বরফের পাহাড় পাড়ি দিয়া তুর্কি হইয়া ইউরোপে ঢুকা বুঝে আসে সারা রাত্র রোডে দাঁড়ায় থাকা বুঝে আসে যেটা চিরস্থায়ী চিরস্থায়ী যেটা চিরস্থায়ী যেটা ওটা কেন বুঝে আসে। আল্লাহ যদি না বুঝাইতেন তাহলে বসতাম যেটা বুঝে আসার কোন রাস্তা নাই আল্লাহ তো বুঝাইছেন নবী পাঠাইছেন রসুল পাঠাইছেন কিতাব পাঠাইছেন কালাম পাঠাইছেন আলে মোলামা দায়িত্ব নিয়ে বুঝাইতেছেন আপনারা হয়তো বলবেন আপনারা তো ব্যবসা করেন ধর্ম ব্যবসা আপনারা বুঝাবেন না কেন ঠিক না আচ্ছা মেনা নিলাম ধর্ম ব্যবসা আপনাদেরকে আমি একটা চুক্তি দিয়া বুঝাই মধুবাক তো এটা আচ্ছা ঢাকা শহরে অটো চালাইলে কয় টাকা ডেলি কামানো যায় বলেন না হ্যাঁ পনেরোশো বাদ দেন না এক হাজারই ধরেন ঠিক না অটো যেটা ব্যাটারি চালিত ঠিক না এটা চালাইতে তো বেশি কষ্ট লাগে না ঠিক না হুম অক্সফোর্ডের ডিগ্রি লাগে ঠিক না লাগে না কি বলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না ঢাকা ইউনিভার্সিটির বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির লাগে না কোনো কলেজেরও না আচ্ছা যদি ডেলি এক হাজার কামানো যায় মাসে কত বলেন এই অঞ্চলে যত ইমাম আছে কয়জনের বেতন তিরিশ হাজার আছে আমাকে যুক্তি দিয়ে বোঝান কোরআন হাদিস দিয়া না যুক্তি লজিক দিয়া বোঝান লজিকলি কয়জনের বেতন তিরিশ হাজার এই যে মাদ্রাসার অনুষ্ঠান জিজ্ঞাসা করেন একজন ওস্তাদের বেতন কয় টাকা যদি দুনিয়ার কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেটের প্রয়োজন না হয় দু চার ছয় মাস যদি কোথাও ট্রেনিং না নিতে হয় আর যদি ডেলি এক হাজার টাকা কামানো যায় অটো চালাইলে ইজ্জত চলে যাবে হুম হ্যাঁ হালাল রুজি ইজ্জত যদি না যায় তাহলে ব্যবসায়িক যদি হয় ব্যবসা যদি হয় তো মানুষ লাভ দেখে ঠিক না ব্যবসার থিউরি কি ব্যবসার থিউরি কি চাকরির থিউরি কি মাসের শেষে বেতন ব্যবসার কি লাভ অর্জন এটাই তো যুক্তি এটাই তো বলে তাহলে এরা কেন অটো চালায় না এরা কেন কমিটির বড় বড় চোখ দেখো দশ হাজার বারো হাজার নিয়ে মসজিদে পড়ে থাকে কমিটি তো ছাড় দেয় না চুনের থেকে পানের থেকে চুন ছাড় দেয় না ছাড় দেয় নাকি হ্যাঁ কে আমাদেরকে ছাড় দেয় তাহলে সে কেন এই পেশায় থাকবে আমাকে যুক্তি দিয়া বুঝান কোরআন হাদিস বাদেই দিলাম আপনি বলবেন ওলামা একরাম ধর্ম ব্যবসা করে মাইনা নিলাম কিন্তু ব্যবসা তো হইল লাভ ঠিক না অটো কামানো যায় কোন ঈশ্বর যাবে না ঢাকা শহরে সারা রাত্র সিএনজি অটো চলে দিনের বেলা চালাইলে যদি আমার মানুষ চিনা ফেলবে তা একজন আরেক এলাকায় যেও তো চামানো যায় গ্রামগঞ্জে কামাইলেও বিশ হাজার মাসে কামানো যায় সে দশ হাজার কেন আপনার বড় বড় চোখ দিঘা পড়া থাকবে বুঝান বোঝা গেল সে ধর্ম ব্যবসা করে না দায়িত্ব কাঁদে এই জন্য আজকে সবকিছু সয়া পড়া আছে মানুষ মানুষ না না এরাও এরাও সমাজের আগাছা হ্যাঁ আগাছা আমি বইলা বেড়াই রাগ হয়েন না হইলে করার কিচ্ছু নেই সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসছিল দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে যেটা তুর্কিতে আসছিল ডিসেম্বরে বাংলাদেশে ভূমিকম্প আসছিলো সিক্স গত দুই দিন ধরেও একবার সিলেটে একবার টেকনাফে এসা গেছে ফোর পয়েন্ট থ্রি জানেন না খবর রাখেন না আগে পাকিস্তানে আসছে ফাইভ পয়েন্ট সিক্স পুরা মাটির সাথে আমাদের সপ্তাহ পরে পরে সোমবারে আসছে ইন্দোনেশিয়া জাকার্তা ইন্দোনেশিয়ায় সুমাত্রায় ফাইভ পয়েন্ট সিক্স জন এক জায়গায় মারা গেছে সিক্স পয়েন্ট সিক্স ওয়ান যেদিন বাংলাদেশে আসছে ডিসেম্বরে বাংলাদেশের নাইনটি বাঘ নাইনটি নাইন বাঘ মানুষ জানে না ভূমিকম্প কেননা ফজরের সময় এক পার্সেন্ট লোক ঘুমের থেকে ওঠে না আর ওইটা ওই সময় আসছিল যে সময় জামাত দাঁড়াইতেছে না আমি জ্বলন্ত সাক্ষী ওই সময় সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে বাংলাদেশে একটা মাটির ঘরে একটা সুতার দাঁত দিতে পারে না তুর্কিতে শোয়া গেল কি করে মেরে দোস্ত রাগ হয়েন না হুজুরদের এই দায়িত্বের কারণে তিরিশ হাজারের উপরে বাংলাদেশে হেফজোখানা রাত্র চারটার সময় এই ছেলেগুলা ঘুমের থেকে ওঠে আল্লাহর কালাম পড়ে আপনি হয়তো মানানো যাবে না আগেই বলছি আমি ইচ্ছা স্বাধীনতার কারণে মানানো যাবে না কেননা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে কোন মার সন্তানের ক্ষমতা নাই আল্লাহ ডাকবে আর আপনি মসজিদে হামা দিয়ে আসবেন না আপনি আল্লাহ না নিরানব্বই নামের অর্থ এখানে একজনও জীবনে একবার দেখছে কিনা দেখা থাকলে হাত উঠে বলেন একজন পাওয়া গেছে আলে মোলামা ছাড়া একজনও নিরানব্বই নামের অর্থ দেখি নাই বাংলায় অর্থ পাওয়া যায় একদিন দেখেন তারপরে বুঝবেন রবকে এক ফোটা পানির থেকে আপনাকে আকর্ষণের পাত্র আজকে বাপ নিয়ে হাঁটেন মনে হয় জমিনটার মালিক আপনি রাস্তায় দাঁড়াইলে মনে হয় আপনি রাস্তা কিছু যাকে যা মনে চায় তাই বলতে থাকেন মনে হয় জমিনের আধিপত্যটা আপনারই মেরে দোস্ত নিরানব্বই নামের অর্থ দেখেন আল্লাহ ডাকবে আর আপনি হামাগুড়ি দিয়ে আসবেন না ইম্পসিবল শুধু ইচ্ছা স্বাধীনতা সেই জন্য সম্ভব অক্সিজেন নেবেন চব্বিশ ঘন্টার আল্লাহ পাঁচশো পঞ্চাশ লিটার পার ডে মাসে নিবেন ষোলো হাজার পাঁচশো লিটার ডেলি ছত্রিশ বার আপনাকে আমাকে কিডনি ডায়ালিসিস করবে আল্লাহ সুস্থ রাখার জন্য আর আপনি অফিসে বৈশা না ফরমানি করবেন আল্লাহ ইম্পসিবল ছিল শুধু অপেক্ষায় আছে না জেরুন কৈফাতা আমালুল আল্লাহ বলে অপেক্ষা করতেছি দেখতেছি তুই করিস কি মাহুম্মিনাল মন্তর তুমিও অপেক্ষা করো আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি সীমা রেখায় পা দিতে দেরি তোমাকে ছোমাইরা উঠাইতে দেরি করবো না যতই তুমি প্রতিরোধ করো অফিস তোমার হবে সিসি ক্যামেরা তোমার হবে নিচে সিকিউরিটি গার্ড তোমার হবে সময় আসতে দেরি আমরা নিয়ে উঠায় যাব সব শুধু দেখতে থাকবে যে গেল তো তাকলাইগা গেল কি কইরা সবাই বলবে সার কি কইরা চলে গেল অফিস তো ওনার সিসি ক্যামেরায় মনিটারিং চলতেছে নিচে দারোয়ান চলতেছে মেশিন লাগানো আছে যে আসতেছে তাকে চেক করে ঢুকানো হইতেছে এই আজরাইল আসলো তো আসলো কি আজ পর্যন্ত কোন সিসি ক্যামেরায় আজরাইলের ফুটেজ আসে না আর কেমন সকাল পর্যন্ত আসবে না নিরানব্বই নামের অর্থ দেখেন দেখেন রহমানের অর্থ কি রহিমের অর্থ কি মালিকের অর্থ কি উদ্দুসের অর্থ কি সালামের অর্থ কি মুমিনের অর্থ কি মোহাইমিনের অর্থ কি আজিজুল জব্বারুল মোতাকব্বিরুল الخالق البارئ الْمُصَوِّرُ الغفار القهار الأَحابُ الرساق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميء بصيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيبُ الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائِثُ الشهيد الهقل وقيل القوي المتين ولي الحميد الموسي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادرُ المقتدر المقدم المؤقر الأول والآخر الداخل والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلال نيران بوينامر أورتوكي أكبر তাইলে বুঝে আসবে তাইলে বুঝে আসবে যে কে আমাকে ডাকে তারপরও আমি আসি কে আমাকে সাজাইলো তারপরও আমি ভাবি না কার কাছে যাব তারপরও আমি চিন্তা করি না শুধু এই ছোট জীবনটা নিয়ে আর সারাদিন ভাবি কিভাবে ফুলানো যায় ফলানো যায় কিভাবে সুন্দর থাকা যায় চলে যেতে হবে কিন্তু সত্য এটাই প্রস্তুতি নিয়ে যেতে হবে চলে গেলে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না ওইখানে একটা আইডি দেওয়া আছে এইখানের পরিচয় পত্র ওইখানে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না যদি চলতো তাহলে দুনিয়ায় বহুত আইডিয়ালা লোক ছিল শুধু আমরা না বহুত বড় বড় তাহলে কবি কোনোদিন এই কথা লেখতেন না পরা রেহে গিয়া এই ঠাট সারা ঐতিহ্যগুলো আমাদেরকে কোনোদিন কাদাইতো না আজকে সোনার গায়ে গেলেও চোখে পানি আসে হাই ইশা খা সোনার গা আছে তুমি কোথায় আছো আজকে আহসান মঞ্জিল গেলেও চোখে পানি আসে আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ তুমি কোথায় আছো বিক্রমপুর গেলো কান্না আসে বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম তুমি কোথায় আছো মদিনা মুনাম্বারা গেলো কান্না আসে দোজাহানের বাদশাহ আপনি ছিলেন আজকে কোথায় আছে আমরা তো না দেখেই ছালাম দেই তো এটি ঐতিহ্য থেকে যাবে হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে কিন্তু গুছায়া নিয়ে যেতে হবে এটারই ভাবনা বাবা উচিত যে চিরস্থায়ী আমার কি হবে ঘনস্থায়ী নিয়ে তো আমি ব্যস্ত কিন্তু এটাও সত্য এটাও সত্য করুণায় আমাদের বিবেক খোলার জন্যই মনে হয় আসছিল কিন্তু খোলে নাই অনেক সময় আছে চাবিও দরজায় কাজ করে না চাবিও দরজায় চাবিও তালায় কাজ করে না অনেক সময় আসে ঠিক না তখন আইনা ভাঙতে হয় ঠিক না মনে হয় বোঝেন নাই কালকে আমার এরকমই দশা হয়েছিল গাড়ির দরজা খুলতে ছিল না তো আইনা পরে মেস্তরি দিয়া খোলাইতে হইতেছে কিন্তু এখন চাবি দিয়া খোলেও বন্ধ হয় মাঝে মাঝে চাবিও কি করে না কাজ করে না করুণা আসছিল আমাদের বিবেকের পর্দা খোলার জন্য বলতে বাধ্য হয়েছিল আমার যা কিছু আছে প্রপার্টি সব লেখা দিব আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও এটা লেখা আছে সব দিয়ে দিব আমাকে শুধু একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও নিতে দেওয়া হয় নাই জানি না যারা মিডিয়া গাটেন জানেন কিনা নাম বলবো না আবার এটাও সত্য সন্তানকে হাজারো কোটি টাকা দিয়া গেছে কিন্তু দাফন তো দূরের কথা কাফন্ত দূরের কথা জানাজা তো দূরের কথা কাছে যাইয়া এক নজর শেষ দেখা পর্যন্ত দেখে নাই কবর চিনা তো দূরের কথা শুধু জানে আমার আব্বা খিলগায় কবরস্থানে দাফন হয়েছে কেননা করুণার কবরস্থানের ভিতরে আমার বাসার পাশেরটাও একটা কবরস্থান কিন্তু চিনে না আব্বার কবর কোনটা বিবেকের পর্দা খোলতে খোলার জন্য করুণা আসছিল কিন্তু সত্য এটা অনেক সময় তালা চাবিও তালা অক্ষম যায়। অনেক সময় তালা খুলতে অক্ষম হয়ে যায় তখন খুলবে ওটাই হলো মেস্তরি আসবে তারপরে খুলবে ওটা হলো মৌত মৌত যখন আসবে তো খোলা যাবে কোরআন এটাই বলে তখনই চিৎকার দিয়া বলবে রব্বানা না আফসারনা না ফরজে না আমল সালিহা ইন্নালাম কনুন আল্লাহ এখন খুলা গেছে ফিরত পাঠান আর কোনদিন দিন ভুল হবে না আল্লাহ বলবে কাল্লা আর কোনোদিন সম্ভব না আসেন ক্ষণস্থায়ীর ভাবনার থেকে চিরস্থায়ীর ভাবনার জন্য এই উন্মতের জন্য সহজ ছিল এই উম্মত যদি চব্বিশ ঘন্টার ভিতরে বত্রিশ মিনিট আল্লাহকে দিত বত্রিশ মিনিট আমার হাতে সময় নাই আমার মেন প্রোগ্রাম এটা না মেন প্রোগ্রাম অন্য জায়গায় মিরপুর এক নম্বরে সচিবদের কলোনিতে ওইখানে আমার মেন প্রোগ্রাম সময় থাকলে আপনাদেরকে আমি দেখাইতাম এই উম্মত যদি শুধু চব্বিশ ঘন্টার ভিতর থেকে বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দেয় বত্রিশ মিনিট আমাদের সাথে আল্লাহর একটা আলাদা ভালোবাসা আছে আলাদা ভালোবাসা আছে আপনাকে আমি একটা যুক্তি দিয়া বুঝাই একটা মানুষ এগারো মাস একমাত্র নামাজও পড়লো না মাইনা নিলাম ঠিক না ফরজের গাড়তি হইল না হইল না হইল আরে ফরজের গাড়তি হইলো ঠিক না গাড়তি হইলো ঠিক না আপনি বলবেন এগারো মাসে রিকোভারি কি দ্বারা সম্ভব গাড়তি পূরণের ব্যবস্থা কি এই কে আল্লাহ এতটুকু ভালোবাসেন একটা রমজান দিছেন তুমি ফরজের গাতটি পূরণ করার পরেও পুরা রমজান যদি তুমি নামাজ পূরণ হওয়ার পরেও সত্তর মাস বারো মাসে এক বৎসর বারো বাদ দিয়া দাও আটান্ন মাস তারপরেও তোমার গাড়তিতে থাকবে ব্যালেন্সে থাকবে শুধু আটান্ন মাস না একটা রাত্র আসতেছে যেটা তিরাশি বৎসর এক হাজার মাসের সমান কিন্তু আমার জাতিকে যদি আমি প্রশ্ন করি যে রমজানে হান্ড্রেড পড়ে কিনা সহজ জিনিস তো ছিল দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে এরা ইচ্ছা করলে রমজানে চাঙ্গনাথকে নিজের নামে লেখা নিতে পারতো আপনি বলেন কি কইরা যেই দামে কিনা ওই দামে যদি তার বিক্রি হতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস আপনি বলবেন কি দুনিয়াতে কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি দেখায় দেব আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার গরিব দেশ আফ্রিকার দেশ মানুষের মন মানসিক তো এরকম রমজানে যেই দামে কিনে ওই দামে বিক্রি করে তাকে যদি জিজ্ঞাসা করি ওই দামে কেন কামার জান্নাতের প্রয়োজন সহানুভূতির বিনিময় আল্লাহ ওয়াদা করছে জান্নাত দিবে আমি সহানুভূতি দেখাই আবার আরেকটা মজার কথা ক্রেতারা বলে আমাদেরও জান্নাত দরকার তুমি লাভ নাও না বটে কিন্তু আমি কিছু লাভ তোমাকে হাদিয়া হিসাবে দিয়া গেলাম বলেন আমার সমাজটা যদি এরকম হইত তাহলে এক রমজানে কিন্তু প্রত্যেক ব্যক্তি জান্নাত নিজের নামে অ্যালার্ট করতে পারতো লিখাই নিতে পারতো আসেন ক্ষণস্থায়ীহার কত ভাববেন কত সন্তানই তো দেখায় দিল বাবা তার ভবিষ্যৎ নিয়ে ভাবতে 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 নিজের চিরস্থায়ীকে চিরদিনের জন্য হাতের থেকে ছেড়া দিছে আর ওই সন্তানের ট্যাবলেট খাওয়ায়া মা বাবার কলা ছুরি চালায়া নিজের সুখের স্বপ্ন দেখতেছিল যে মা বাবা চলে গেলেই আমি সুখী আমি হ্যাপি ঠিক না আছে না নাই হ্যাঁ কতজনই নিজের বা সন্তানের ভবিষ্যৎ দেখতে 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 নিজের পিস্তল নিজের মাথায় রেখা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল আত্মহত্যা করল আসেন চিরস্থায়ের জন্য ভাবি আজকের আয়োজন এটার জন্যই আসেন বাবি আসেন বাবি এই মাদ্রাসাগুলো আমাদের জন্য আধ্যাত্মিক সুরক্ষার চাদর আমি দশ বৎসর ধরে চিল্লাইতেছি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না মিডিয়ায় দেখেন যুক্তি এটাই তিরিশ হাজারের উপরে হেবজোখানা আপনি আর আমি ঘুমাই চারটার সময় উঠেই ছেলেরা বাংলাদেশকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঠাইকা দেয় নড়ে চড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে ইতিহাসে বিরল সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প ঘটে নাই দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আর কোনো বিপর্যয় ঘটে নাই করুণার মতো একটা সারা দুনিয়া বলছে বাংলাদেশে বিপর্যয় ঘটবে আমরা তখন হাসছি যে বাংলাদেশে বিপর্যয় ঘটবে না এটা আমাদের জানা আছে কেননা তখনও মাদ্রাসাগুলা বন্ধ ছিল প্রত্যেকটা বাড়ি এক একটা মাদ্রাসা ছিল এই সমস্ত ওস্তাদরা ওয়ান লাইনে প্রত্যেকটা ছেলেকে যেরকম মাদ্রাসায় পড়াইতেন এরকম পড়াইতেন ওয়ানলাইনে পড়াইতেন আমার ছেলে পড়তো আমি জানি না তাকে ডেলি কয় টাকা নেট কিনা দিতে হইতো প্রত্যেকটা ঘর মাদ্রাসা ছিল আমাদের জানা ছিল বাংলাদেশে বিপর্যয় ঘটবে না আলহামদুলিল্লাহ ঘটে নাই এখন সারা দুনিয়া গবেষণা করে যে ওরা কোন ভ্যাকসিন দিয়া করুনাতে প্রতিরোধ করলো কোনটা দিয়া করছে ওটা একজন ফার্মেসিওয়ালাকে জিজ্ঞাসা করলে পাবেন ঠান্ডা নিয়ে গেলেই দুটা ট্যাবলেট দিত ওটা মানুষে খায় না কিসে খায় ওটা আমি বলবো না আমি ওই ট্যাবলেট খাই ভালো হয়েছে হ্যাঁ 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 বেশিরভাগ ফার্মেসিওয়ালারা ওই দুই ট্যাবলেটই ওই সময় ধানা ধান ব্যবহার করছে ঠিক না মনে হয় আপনারা জানেন না ঠিক না হ্যাঁ যদিও ডাক্তাররা বলছে খাওয়া যাবে না খাওয়া যাবে না কিন্তু সাধারণ পাবলিক এটাতেই সুরক্ষা হয়ে গেছে মাস্ক তো পরেই নাই কেননা টেলিভিশন এত বড় বড় দেখছে ভাবছে নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কি করে ঠিক না আবার যদি প্রশ্ন করছে মুখটা তো বড় এটা দিয়ে যেতে পারে সারাদিনই তো পান চাবাই বিড়ি খাই কোন দিক দিয়ে যাবে ঠিক না হুম তাও আমাদের দেশকে সুরক্ষিত করছে শুধু এই একটা আধ্যাত্মিক পরিবেশের কারণে আসেন ভাবি কমসে কম বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দিন পা চক্ত নামাজ পড়তে বত্রিশ মিনিট লাগে বেশি লাগে না এই জন্যই আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলী লিখতে বাধ্য শুকর সকাল সকালবেলা উঠা বলে আল্লাহকে মালিক সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে কিন্তু আমি কিন্তু এখন এই চোখ খুলব কিন্তু আমি কোনো ব্যানোমা উপরে আমার প্রথম দৃষ্টিটা পড়তে দিতে চাই না কেননা তোমার মতো সত্তা ডাকলে পাঁচবার আর সে সাড়া দিল না আর ব্যবহার করলো সব তোমার কাঠটা ব্যবহার করি হ্যাঁ আপনাকে হাট্টা কাট্টা দেখলে কি হবে যৌবন যার কাছে নাই কলিকতা হারবাল আর মডার্ন হারবালে যে জিজ্ঞাসা করেন যৌবন কাকে বলে শুধু হাট্টা গাট্টা দেখলে যুবক হয় না ওখানে যে জিজ্ঞেস করেন যৌবন কাকে বলে আল্লাহ যৌবন ভোড়া দিছে ডাকে তারপরে আসেন না আসেন চিরস্থায়ের জন্য ভাবি ক্ষণস্থায়ের জন্য ভাবেন আমার আপত্তি নেই কিন্তু সাথে সাথে চিরস্থায়ের জন্য ভাবি কমসে কম বত্রিশ মিনিট ডেলি আল্লাহকে দিয়া দেয় বত্রিশ শাখা নামাজ করতে বত্রিশ মিনিটের বেশি লাগে না দিব তো কে কে ওয়াদা করতে পারি বিদায় কাদের দায়িত্ব বিদায় সবকিছু সয়া সব কিছু সয়া তাহলে কসম খোদার দায়িত্ব যদি না থাকতো আমরাও আপনাদের মতো হারাই যেতে পারতাম দুনিয়াটা ওপেন কি ওপেন না না স্বাধীন না হ্যাঁ সবার কাছে ফ্রিডম আছে না নাই যা খুশি তা করতে পারতো অবৈধ না হইলেই হতো দুইটা ডাল রুটিই তো এতেই এটাই তো আপনি বাদো খান তাতে কি আসে যায় অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় আলু বর্তায় যেই মজা আজ পর্যন্ত আলু ভর্তা খাইয়া কারো ফুড পয়োজন হয় নাই ফুড পয়জন যতগুলা হয় আর ডেলি হাসপাতালে যায় খবর নিয়ে দেখেন দামি দামি খাওয়ার খাই ফুড পয়োজন হয় সারা রাত্র হাসপাতালে থাকার পরে সকালে চার পাঁচটা পেটি দিয়ে আসে পেটি পেটি বুঝেন আমাদের পুরান ডাকার শব্দে হইলো ব্যবসায়িক শব্দ এক লাখকে এক পেটি বলে এক পেটি পাঁচ ছয়টা পেটি দিয়ে আসে সকালবেলা ডাক্তার রিপোর্ট দেয় হাইসা দিয়া কিচ্ছু হয় নাই শুধু ফুড পয়জন কিছু হয় নাই শুধু গ্যাস গ্যাসের জন্য পাঁচ পাঁচ লাখ ওরা বোঝে কার থেকে কয় লাখ খাওয়াইতে হবে শুধু দাওয়াত খায়া আমি চিনি চিনি নাম বলবো না ডাক্তারের উনি হাসতে হাসতে বলতেছিল হাসতে হাসতে ল্যাবিডের ডাক্তার হার্টের উনি বলতে এই দোকানগুলা যদি না থাকতো তাইলে আমাদের হাসপাতাল কোনোদিন চলতো না এই কাচ্চি তেহারি আরেকটা জেনে কি ফাস্টফুড এগুলা যদি না থাকতো তাহলে ওইখানে হাসপাতালে ডাক্তারের নাম বলবো না আমি চিনি উনি আমাকে চিনে উনি বলতো তাইলে আমাদের হাসপাতালগুলা কোনো দিন চলতো না এগুলার কারণেই আমরা বেঁচে আছি আজ পর্যন্ত শাক বাত মাছ খায়া কারো ফুট পয়োজন হয় নাই বট্টা খায়া ফুট প্রয়োজন হয় নাই হুজুরও কাটায়া দিত এগুলা খাইয়েই কম খাইতাম আলহামদুলিল্লাহ অল্প বেতন পায় তারপর এদের ঘরে যে সুখ আছে আর বহাব্বত আছে আপনি জানলে এখানেই ডাকাতি করবেন আর কোথাও না তখন আর ব্যাংক ডাকাতি হবে না বড় বড় শোরুম ডাকাতি হবে না এদের বাড়িতে বলবে সুব ডাকাতি হবে সুব বিয়াদে আমাদেরকে সুলক আছে আলহামদুলিল্লাহ এই পরিবেশগুলোকে আমরা টিকায় রাখি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন